গাড়ি মেরে গেল নাকি সোহেল?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে একটা কৃষিভিত্তিক ভিডিও নিয়ে আসলাম।
দেখো দিন,
ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন।
দেখো দিন, এটা ফল আছে 300-400 গ্রাম ওজন।
এই যে দেখেন, এখানে টমেটো গাছ, টমেটোর যে কি করুণ পরিণতি এইটা কিন্তু কোনো ভাষায় প্রকাশ করার মতো না।
এক এক জায়গায় এক
তো একটু দেখাই, এই যে টমেটো, এই যে গাছে পর্যাপ্ত পরিমাণ টমেটো, এক একটা গাছে 10 KG, 5 KG, 15 KG, 20 KG tomato আছে।
এক জায়গায় 5 কেজি 4 কেজি করে টমেটো আছে।
এই যে নিচেই পড়ে আছে টমেটোগুলো, অযত্নে অবহেলায় আর কি নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট না করে কোনো অপশান নেই। যারা কৃষকরা আছেন তারা যে কি পরিমাণ খাটুনি দিয়ে এই টমেটো ফলাতে হয়েছে সেটা যারা এই টমেটো চাষ করেছে তারা এই সম্পর্কে বেশি বোঝে। সব জিনিস তো মানুষের বলে কয়ে বোঝানো সম্ভব না। একটা টমেটো গাছের যে কি পরিমাণ যত্ন আত্তি করতে হয়, এই যে টমেটো গাছের একটা চারা যখন ছোট থাকে এতটুকু, তখন থেকে এই গাছটারে বাঁধিয়ে তারপরে প্রত্যেকটা ডাল কতবার সার ওষুধ স্প্রে করে প্রতি 2 দিন 3 দিনের মাথায় স্প্রে করতে হয়। একটা অপর্যাপ্ত পরিমাণ খাটুনি করতে হয় এই টমেটো গাছে। তো এই বছর এই যে টমেটো গাছের যে ধস নামলো, এটার জন্য আসলে কারে দায়ী মনে করতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর মূল কথা, অনেক টমেটো হয়েছে, যা এই যে দেখুন এক এক থলে 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি করে টমেটো তুলতেছেই না। এটা আমার লাগানো ক্ষেত, শুধু আমার না, আমি এবার অনেক জায়গায় গেছি, সবারই এই একই অবস্থা। কোনো রকমে 2 টাকা 3 টাকা কেজি। তাইলে যদি 2 টাকা 3 টাকা টমেটোর কেজি দেওয়া হয়, তাইলে টমেটোর মালিকেরা কীভাবে বাঁচবে? যেখানে একটা গাছই কিনা 2 টাকা করে, আর একটা গাছের পিছনে যে কী পরিমাণ খরচ সেটা কোনো ভাষায় প্রকাশ করা যাবে না। তো যারা এই বাজার নিয়ন্ত্রণ করেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছে যাতে এই ধরনের পরিস্থিতি আর না সৃষ্টি হয়, তার জন্য যে ব্যবস্থা আছে সে ব্যবস্থাটা অবশ্যই গ্রহণ করবেন। কারণ তা না হলে কৃষকরা কিন্তু প্রচুর ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। দেখা যাচ্ছে একটা সিজন যদি লস হয় তারপরও কোনো না কোনোভাবে ম্যানেজ করে নিতে পারবে, কিন্তু যদি এরকম হতেই থাকে তাইলে কিন্তু খুবই খুবই বড় ধরনের সমস্যা হয়ে যাবে।
কৃষক মরে যাবে, ফসল নষ্ট হবে।
দেখুন এখানে কত কি চাষ করেছি, ফোনটা একটু ধরো, কত কি চাষ করেছি। এনে কিন্তু অলমোস্ট কোনো কিছুর অভাব নাই, কিন্তু একটা জিনিসের কোনো কিছুরই দাম নাই। বাজারে যাই আছে না কেন, যে সবজি আছে না কেন, সবই একেবারে সস্তা এবং পানির দরে বিক্রি হচ্ছে। তো যাই হোক,
তুলে নিয়ে গেলে জনের জমা হবে না, ভ্যান খরচ হবে না।
এই যে সবজি সারাদিন ভ্যানের খরচ হবে না, জলের খরচ হবে না, নিজেরও খরচ হবে না। যাই ধরো এই ধরনের পরিস্থিতি আর সৃষ্টি না হোক, তার জন্য সরকার পক্ষের কাছে অকুল আবেদন, কৃষকরা যাতে বেঁচে থাকে সেই ব্যবস্থা করুন এবং সার ওষুধ নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে সবজি চাষ করার জন্য সমস্ত জিনিসের দাম কমান, তাইলে কম দামে বিক্রি করলে সমস্যা হবে না। প্রত্যেকটা জিনিসের এত পরিমাণ দাম যে তা দিয়ে সমস্ত সবজি বিক্রি করলেও হবে না।
না।
1 কেজি সার, একটা কীটনাশক ওষুধ, তারপরে লিভার খরচ, সব কিছু মিলাই সবজি বিক্রি করলে তার থেকে ন্যূনতম পরিমাণ টাকা আসতেছে না। সেক্ষেত্রে সবার কাছে অনুরোধ থাকবে কৃষকরা একটু বাঁচার তো মানে সুযোগ করে দিতে। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন।